হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো ঐতিহ্যবাহী নকশি পিঠার রেসিপি। নকশি পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে। পিঠাগুলো দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে বেশ মজাদার। মাত্র ১ কাপ শুকনো চালের গুঁড়া ও ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। অসম্ভব সুন্দর পিঠার ডিজাইনগুলো দেখতে চাইলে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ডিজাইনার পিঠাগুলো আমি কিভাবে তৈরি করছি। ডিজাইনার এই নকশি পিঠাগুলো তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা ডো তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমাদের বুঝেই অ্যাড করতে হবে, লবণ বেশি হলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না। তারপর একটা হাতার সাহায্যে পানির সাথে লবণটা মিশিয়ে নিচ্ছি। এখন পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখুন, পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এখানে চালের গুঁড়াটা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। এখন একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠাগুলো তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু ভিজা চালের গুঁড়া দিয়েও একই প্রসেসে পিঠাগুলো তৈরি করে ফেলতে পারেন। সেক্ষেত্রে ডো তৈরি করার সময় পানির পরিমাণটা কিন্তু একটু কম লাগবে। 1 কাপ পরিমাণ ভিজা চালের গুঁড়ার সাথে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করতে হবে। তো আপনারা বুঝে ডোটা তৈরি করে নেবেন। তো দেখতেই পারছেন, নেড়েচেড়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের জন্য রেখে দেবো। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমাদের একেবারে লোতে রাখতে হবে, তা না হলে তলানিতে কিন্তু লেগে যেতে পারে। ফিরে এলাম 2 মিনিট পর। এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আবার একটা হাতের সাহায্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, ডোটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। বন্ধুরা, এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলটাতে এই ডোটাকে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন, সম্পূর্ণ ডোটা আমার মিক্সিং বোলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ডোটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা পিঠাগুলো তৈরি করব। বন্ধুরা, ডোটা এখন কুসুম গরম অবস্থায় আছে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আজকের এই ডিজাইনের পিঠাগুলো তৈরি করার জন্য এই ডোটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে মথে মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা যত মসৃণ হবে পিঠাগুলোও কিন্তু ততটাই সুন্দর হবে। তাই আমাদের একটু সময় নিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন, হাত দিয়ে আমি খুব ভালোভাবে মথে মথে একটা ডো তৈরি করে নিচ্ছি। পিঠা তৈরি করার জন্য ডোটা মথে নেওয়ার সময় যখন এরকম লেগে আসবে তখন আমরা হাতের মধ্যে অল্প একটু তেল অ্যাড করে নেব। এতে করে ডোটা যেরকম সফটভাবে তৈরি হবে পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। দেখতেই পারছেন বন্ধুরা, অল্প অল্প তেল অ্যাড করে আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট আমি এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করার জন্য এই ডোটা আমার পারফেক্টভাবে তৈরি হয়েছে।
এখন এই ডোটা থেকে অল্প কিছু পরিমাণ ডো আমি আলাদা করে নিচ্ছি। আর এটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণ ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা অ্যাড করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ফুড কালার অ্যাড করতে পারেন। আবার চাইলে ফুড কালার ছাড়াও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফুড কালারটা দিয়ে ডোটা আমার খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করব, তার জন্য আমি এখান থেকে অল্প পরিমাণ লেচি কেটে নিচ্ছি। এখন আমি আবারও এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে খুব ভালোভাবে মথে গোল শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি আর একটা বেলুন দিয়ে বেলে ছোট একটা রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু পাতলা হবে না, একটু মোটা সাইজের রুটি তৈরি করে নেব। বন্ধুরা পিঠাগুলো তৈরি করার জন্য দেখুন একটা মোটা সাইজের রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লাস্টিক কাগজের উপর নিয়ে নিচ্ছি আর এই রুটিটার উপর আবারও অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখন এরকম একটা গোল কৌটার মুখ দিয়ে একটু চাপ দিয়ে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর মাঝখানে কলমের একটা ক্যাপ দিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কুকি কাটারের গোল শেপটা দিয়েও করে নিতে পারেন। তারপর একটা খেজুর কাটা নিয়েছি আর এই খেজুর কাটা দিয়ে পিঠাগুলোর ডিজাইন তুলে নিচ্ছি। হাতের কাছে খেজুর কাটা না থাকলে আপনারা চাইলে কিন্তু টুথপিক কিংবা সুই দিয়েও এই ডিজাইনটা তুলে নিতে পারেন। বন্ধুরা দেখুন পিঠার এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, একটু খেয়াল করলেই কিন্তু এই ডিজাইনটা শিখে নেওয়া যাবে। বন্ধুরা দেখতেই পারছেন মাঝখানের ফুলটা কিন্তু আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটা কলমের ক্যাপ নিয়েছি। এখন এই কলমের ক্যাপটা দিয়ে সাইড দিয়ে একটু চেপে চেপে ডিজাইন তৈরি করে নিচ্ছি। এটাও কিন্তু খুবই সহজ, কলমের ক্যাপ দিয়ে আলতো হাতে চাপ দিলে কিন্তু এই পিঠার ডিজাইনটা তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ পিঠাটার সাইড দিয়ে কলমের ক্যাপের সাহায্যে এই ডিজাইনটা আমি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন এই ডিজাইনটা আমার করা হয়ে গিয়েছে। এখন আমি সাইডে যে অতিরিক্ত ডোটা রয়েছে এটাকে তুলে নিচ্ছি। এখন আমি একটা কলম নিয়েছি আর এই কলমের উল্টো সাইডটা দিয়ে সাইড দিয়ে গোল শেপের যে ডিজাইনটা তৈরি করেছি এর উপরে আবারও চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। এটাও কিন্তু খুবই সহজ, যে কেউ দেখলে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবে। বন্ধুরা দেখুন আমার কিন্তু একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে প্লাস্টিক পেপার থেকে তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা পিঠাটা দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে। আমি আরও একটি পিঠার ডিজাইন আপনাদেরকে সাদা ডো দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে একইভাবে কোটার মুখ দিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর মাঝখানটাতে একটা কলমের শেপ দিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর একইভাবে খেজুর কাটা দিয়ে ফুলের ডিজাইনটা তুলে নিচ্ছি। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু বাজারে অনেক ধরনের নকশি পিঠা তৈরি করার জন্য সাজ পাওয়া যায়, সেগুলো দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর ওই সাজগুলো দিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করা একদমই সহজ, শুধুমাত্র খামির তৈরি করে তারপরে সাজের মধ্যে দিলেই কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যায়। আর বন্ধুরা নকশি পিঠা তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে সহজ যে ডিজাইনটা সেটাই কিন্তু আমি আপনাদেরকে করে দেখিয়েছি। আমি জানি অনেকেই এই ডিজাইনটা পারেন, কিন্তু যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু অনেক উপকারে আসবে।
তো বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু এই পিঠার ডিজাইনটাও তৈরি করা হয়ে গিয়েছে। আর একইভাবে বাকি সবগুলো পিঠার ডিজাইন তৈরি করে নেব। আর সবগুলো পিঠার ডিজাইন যদি ভিডিওতে দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। বন্ধুরা দেখুন সবগুলো পিঠার আমি ডিজাইন তুলে নিয়েছি। এখন আমরা এই পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা দেখুন পিঠাগুলো বানানোর পর দেখতে কি অপূর্ব লাগছে। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমার প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, আমি 3 বেচে পিঠাগুলোকে ভেজে নিয়েছিলাম। আর পিঠাগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু কোনো রকম নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পিঠাগুলো আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দুটি পাশে আমি পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর বন্ধুরা খেয়াল রাখতে হবে পিঠাগুলো কিন্তু বেশিক্ষণ তেলের মধ্যে ভেজে পিঠাগুলো পুড়িয়ে ফেলা যাবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি তেলের মধ্যে ভেজে নেব। পিঠাগুলোর জন্য চিনির একটা শিরা তৈরি করতে হবে, তার জন্য চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 100 গ্রামের মতো পানি, অর্থাৎ যতটুকু চিনি নিয়েছি ঠিক ততটুকুই আমি পানি অ্যাড করছি। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি 2টা এলাচ আর এক টুকরো দারচিনি। আর এলাচের মুখটাকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। এখন একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে চিনির সাথে পানিটা মিশিয়ে নিচ্ছি। এখন এই চিনি শিরাটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। বন্ধুরা দেখুন চিনি শিরাটা ফুটে উঠেছে। আর আমি এটাকে অফ স্ক্রিনে আরও 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এই শিরাটাও কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। এখন এই গরম শিরার মধ্যেই কিন্তু আমাদের পিঠাগুলো গড়িয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা চুলা থেকে নামানোর সাথে সাথেই কিন্তু গরম শিরার মধ্যে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর উল্টে পাল্টে পিঠাগুলো আমি শিরার মধ্যে গড়িয়ে নিচ্ছি। বন্ধুরা পিঠাগুলো আমার গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি এই শিরার মধ্যে গড়িয়ে নিব। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমার শিরার মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় লাগছে। আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও কত সুন্দর হয়েছে। মাত্র 1 কাপ শুকনো চালের আটা ও ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাগুলো তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।